সহ সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকে যারা এখানে আগত হয়েছেন আমাদের সেই সনাতন ধর্মের হিন্দু ধর্মের ভাই বোনেরা, সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আমরা আসলে রথযাত্রা যেটি, এটি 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 কিন্তু কোনো একটি যাত্রা, একটি সাধারণ যাত্রা নয়। এই যাত্রার কিন্তু একটি বিশেষ তাৎপর্য রয়েছে। সেই তাৎপর্যের দিকে আমি যাব না। আমি বর্তমান প্রেক্ষিতে মনে করতে চাই যে এই রথযাত্রা যেটি, এটি এই যাত্রাটি হবে অশুভের বিপক্ষে। এই যাত্রাটি হবে আমাদের সমাজের যত নষ্ট আছে, সমাজের যত ভুল ভ্রান্তি আছে তার বিরুদ্ধে যাত্রাটি হবে এবং আমরা সবাই মিলে এই যাত্রার মাধ্যমে সমাজকে আবার শুদ্ধ করতে চাই। এই শুদ্ধতার একটি রথযাত্রা। আমি মনে করি যে আমাদের রথযাত্রার মাধ্যমে আজকের যে যাত্রাটি হবে এর মাধ্যমে সমাজকে আবার পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা সামনে এগিয়ে যাব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশ পরিচালনা করছেন, যে শক্ত হাতে পরিচালনা করছেন, তারই অংশ কিন্তু একটি সুষ্ঠু এবং এই দারুণ উৎসব মুখর পরিবেশে এই যে অনুষ্ঠানগুলি হয় তারই বহিঃপ্রকাশ। আমরা মনে করি আমাদের এই যাত্রার মাধ্যমে এই অশুভকে ধ্বংসের মাধ্যমে সেই তার হাতকে আরো শক্তিশালী করবে এবং আমাদের সমাজ আরো সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের রাষ্ট্র আরো অনেক সামনের দিকে এগিয়ে যাবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। উদ্বোধনী অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি জনাব আকম মোজাম্মেল হক এমপি, মাননীয় মন্ত্রী, মুক্তিযুদ্ধ।